হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে এখনও আমরা মন্দারমণিতেই আছি। তো মন্দারমণিতে ইন করার সময় থেকে আমি আপনাদেরকে আগের দিনের ব্লগে শেয়ার করেছিলাম, তো প্লিজ আগের দিনের ব্লগটাও দেখে নেবেন যারা সবাই দেখেননি। এবার আমি নেক্সট ব্লগ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা তো অলরেডি মন্দারমণি আপনাদের এই ভিডিওটাতে লাস্ট ভিডিওটাতে দেখিয়েছিলাম। এবার আমি হোটেলটা দেখাচ্ছি যে হোটেলের ভিউটা কতটা সুন্দর বা হোটেলটা কতটা সুন্দর। তাছাড়া এখানে একটু দীঘার থেকে একটু মন্দারমণি একটু এক্সপেন্সিভ। আমার ছেলের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারলেন যে কতটাও খুশি এই রুমটাতে। আর এগুলো সব তো অ্যাকচুয়ালি রিসর্ট টাইপের, এতে swimming pool থেকে শুরু করে সবই আছে। সেটাতে আমার ছেলে বেশি এক্সাইটেড। আর ও দেখাচ্ছে দেখুন যে মা এটাতে ফ্রিজও আছে, মিনি ফ্রিজ, একদম ছোট সাইজের, কিন্তু এটাতে মোটামুটি মানে কেউ আইস রাখতে চাইলে রাখবে, তারপরে কোল্ড ড্রিঙ্কস, জল, অ্যাটলিস্ট জলটা তো ঠান্ডা খেতে পারবো, মানে সেটার একটা বড় ইয়ে ছিল। আর সবসময় এটা অ্যাকচুয়ালি 25শে মের ব্লগ, তো সেটা আমাকে মানে আমি এত 2-3 দিন 4 দিন পরে দিচ্ছি, অলরেডি আগের ব্লগগুলো আসছিল বলে এটা মানে দিতে পারিনি। হ্যাঁ, তো বন্ধুরা এই 25 তারিখের ব্লগ, 25শে মে আমাদের 15 ইয়ার্স অ্যানিভার্সারি ছিল, তো সেটারই পুরো ব্লগ আপনাদের দেখাচ্ছি। আর তার সাথে একটু শেয়ার করে দিলাম রুমে কি কি ছিল, ব্রাশ থেকে শুরু করে মানে সমস্ত কিছুর কিট যেটা থাকে, শাওয়ার জেল, শ্যাম্পু, জল, কফি, চা, ইলেকট্রিক ক্যাটেল সবই ছিল, যেটা আপনাদের মানে যেভাবে ইউজ করা যায়, যেটা আজকাল সব হোটেলেই থাকে, একটু ভালো হোটেল নিলেই। তো এগুলোতে আমার ছেলে খুব এক্সাইটেড ছিল। আর 15 ইয়ার্স অ্যানিভার্সারি একটু তো স্পেশাল হওয়াটা ছিলই, কিন্তু বাড়ি থেকে সবাই ভয় পাচ্ছিল, সবাই বারবার করে বলছিল যে না তোমরা তাড়াতাড়ি ওখান থেকে ব্যাক করে এসো অ্যানিভার্সারিটা কাটিয়েই, কেননা অলরেডি 25 তারিখ থেকে 26 তারিখ থেকে খুব ঝড়ের পূর্বাভাস ছিল। তো আমাদের জানেন তো মানে ওই দিনই ওখানে অলরেডি বলে দিয়েছিল 25 তারিখে যে কোনো রকমে মানে সমুদ্রের আশেপাশে নদীর মানে সমুদ্রে নামতে পারবেন না, মানে জলে স্নান করতে পারবেন না, এরকম সব ওরা হাই অ্যালার্ট করছিল। কিন্তু সেটা মানে পরে যখন রোদ উঠেছে তখন আর হাই অ্যালার্ট ফ্যালার্ট সব উঠে গেছে, সবাই অলরেডি নেমে গেছিলো। তো যাই হোক, এবার আপনাদের দেখাই যে আমরা swimming pool এ মানে পুরো 25শে ডিসেম্বরটা কীভাবে, 25শে ডিসেম্বর বলছি সরি বন্ধুরা, 25শে মেটা কীভাবে সেলিব্রেট করলাম। পুরো swimming pool এ নেমে দেখুন, swimming pool এর চারিদিক থেকে জলের এগুলো আছে, ভীষণ সুন্দর। হোটেলটার নাম the pelican resort. মানে একদম আমার ছেলে এত এক্সাইটেড, আমরা যাওয়ার আগে থেকে দেখুন, আমরা তো পরে গেছি, ও আগে থেকেই চান করতে শুরু করে দিয়েছে।
তো বেশ বড় swimming pool টা, আর ভীষণ সুন্দর, ভীষণ সাজানো গোছানো ভালো। তো মানে আমাদের যে হোটেলটা বা আমাদের বাজেট অনুযায়ী যেটা হয়েছিল সেটাই আপনাদের মানে এই হোটেলটা নিয়েছিলাম এবং খুব ভালো লেগেছে আমাদের, সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। তো এবার আমরাও একটু চান টান করে নিলাম। করার পরেও কিভাবে পুরো 25th May 15 years anniversary celebrate করব সবটাই দেখাবো বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটাতে সাথে থাকবেন আর স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করবেন। আর বন্ধুরা অবশ্যই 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 একটা লাইক করে দেবেন আর স্কিপ করবেন না। তো দেখুন আমাদের swimming pool টা, মানে সবার চান করাটা জাস্ট খুব এনজয় করেছি, প্রত্যেকে চান করছিল। আমার ছেলেকে বললাম শোনাই আমরাও একটু এইভাবে এ করি, তুই একটু ভিডিও ফিডিও কর। ও খুব একটা ভিডিও করতে ইন্টারেস্ট হয় না, কেননা ও চান করতেই এত ইন্টারেস্ট থাকে যে সারাদিন 24 ঘন্টা ও চানই করতে থাকে। আর আমি তো ভয়েস ওভার তো এখন দিচ্ছি বন্ধুরা, কিন্তু অলরেডি আমাদের এত ট্যান হয়ে গেছিলো সমুদ্র চান করে, তারপরে swimming pool এ চান করে এত ট্যান হয়ে গেছে অ্যাকচুয়ালি, এখনও পুরো মুখটুকগুলো সবারই কালো হয়ে গেছে। আর আমার ছেলে তো স্কিনের পুরো স্কিন উঠতে শুরু করেছে, ফেটে গেছে। ওই অ্যাকচুয়ালি swimming pool এ তো খুব ক্লোরিন থাকে জলে, সেটা ওর সফট স্কিনে না খুব মানে ক্ষতি করেছে অ্যাকচুয়ালি। ও তো সারাদিন ওখানে সকাল বিকেল রাত দিন পড়ে থাকতো, মানে দুদিন ছিলাম আমরা, দুদিনে কন্টিনিউ ও এখানটায় থাকতো জলে, প্রায় মানে সকালেও এক টাইম, রাত্রেবেলাও আবার 7:30 8টার সময় নেমে যেত 1-2 ঘন্টার জন্য। তো খুব এনজয় করেছি swimming pool থেকে শুরু করে মন্দারমণি আর সব কিছু খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো কাটিয়েছি। তো সেই জন্য আপনাদের কাছে এগুলো শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগছে পুরো ভিডিওটা। তো বন্ধুরা এবার দেখুন এটা করে আমরা খুব চেষ্টা করছিলাম যে জলের নিচের একটা ভিডিও বানাবো, তো সেটা বানিয়েছিলাম, পরের দিন সেটা দেখাবো আপনাদের, এখনও পর্যন্ত সেটা দেখায়নি। তারপরে আমরা চান টান করা হয়ে গেল, গিয়ে এবার দুপুরবেলা লাঞ্চ টাইম। তো দুপুরবেলা লাঞ্চ টাইমে আমাদের লাঞ্চ থালি ছিল অ্যাকচুয়ালি মাটন থালি ছিল, মানে দুটো মাটন প্লেট নিয়েছিলাম আর একটা ডাল ফ্রাই, একটা আলু ভাজাও নিয়েছিলাম, সেটা এখনও আসেনি, তো সেটা আর ভিডিও করা হয়নি। পরে আমাদের খাবারের টেস্টও খুবই ভালো ছিল, তবে যেহেতু ভোটের সময় অ্যাকচুয়ালি দীঘা, কাঁথি, মন্দারমণি 25th মেতে ভোটই ছিল, তো ওদের স্টাফও খুব কম ছিল। আর যেহেতু একটু হাই অ্যালার্ট চলছিল, মানে সব কিছু মিলিয়েই একটু পরিবেশটা এ ছিল, স্টাফ কম ছিল, তো ওরা সার্ভিস একটু ডিলে চলছিল, কিন্তু হোটেলটা জাস্ট অসাম ছিল, খাবারের টেস্টও খুব ভালো ছিল। তারপরে দুপুরে আমরা খেয়ে টেয়ে বিকালবেলা একটু বেরোলাম বিচের ধারে। যতটা ভয়ঙ্কর মনে হচ্ছিল 25 তারিখ কিছুই ছিল না, খুবই ভালো ওয়েদার ছিল। তারপরে 26 তারিখ থেকে ওয়েদারটা খারাপ হতে শুরু করেছে, কিন্তু 25 তারিখের ওয়েদার জাস্ট দারুণ ছিল। এবার দেখুন আমরা বিচের ধারে গিয়ে একটু ঘুরে টুরে একটু, তারপরে ওখানেও আবার বিচের ধারে একটু কিছু খেলাম টুকটাক, একটু পাপড়ি চাট, ফুচকা, আরও কিছু কিছু এটা ওটা খেয়ে টেয়ে তারপরে আমরা আবার হোটেলে চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি, কেননা সন্ধ্যাবেলা কেক কাটিংয়ের ছিল, অ্যানিভার্সারি বলে কথা, একটু তো স্পেশাল হবেই। আর সত্যি কথা বলতে এবারে অ্যানিভার্সারিটা ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। একদম বাইরে কোনোবার সেইভাবে ঘুরতে যাওয়া হয় না। একবার আমার 5 বছরের অ্যানিভার্সারিতে আমরা হিমাচলে ঘুরতে গেছিলাম, খাজিয়া, ধরমশালা এগুলোতে। তারপরে এই 15 বছরের অ্যানিভার্সারিতে ঘুরতে গেছি। এমনি মাঝখানে ঘুরতে গেছি, কিন্তু অ্যানিভার্সারি হিসাবে আমরা আর ঘুরতে যাওয়া হয়নি। তো এই কেকটা ওখান থেকেই, ও মন্দারমণি থেকেই একটা মানে কেকের দোকান থেকে নিয়ে নিয়েছিলাম, রেড ভেলভেট কেকটা নিয়ে আমরা দুপুরবেলা নিয়ে নিয়েছিলাম, নিয়ে অলরেডি ওদের ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে হোটেলের ফ্রিজে। আমাদের যে ছোট ফ্রিজটা দিয়েছিল হোটেলে, সেটাতে আবার কেকটা ঢুকছিল না, মিনি ফ্রিজ যেহেতু সাইজটা চওড়ায় কম ছিল সেই জন্য ঢুকছিল না। তো দেখুন আমরা কেক কাটিং ফাটিং করলাম, ছেলে ভিডিও ফিডিও বানালো, মোটামুটি খুব এনজয় করেছি, খুব ভাল লেগেছে এবারের অ্যানিভার্সারি। হ্যাঁ, তবে তিনজনই সেলিব্রেট করেছি, প্রত্যেকবার সবার সাথে সেলিব্রেট হয়, এবার জাস্ট তিনজনই ছিল। তবে ওখান থেকে বাড়ি এসে আবার বাড়ির লোকের সাথে সবার সাথে একটু পার্টি ফার্টি এনজয় ফেনজয় করবো। তো দেখুন তারপরে একটু বাইরে আমরা সন্ধেবেলা বসে একটু ভিডিও ফিডিও করলাম, আর খাওয়া দাওয়া টাওয়া করলাম, একটু চিকেন তন্দুরি ফন্দুরি খেলাম সন্ধেবেলা আবার। তো আশা করি পুরো ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। বন্ধুরা ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন আর অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। চলুন আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আরও মানে এখনও মন্দারমণির পুরো ভিডিও আমি আপনাদের শেয়ার করিনি, সেটাও নেক্সট ব্লগে দেখাবো। চলুন আজকের মতো টাটা, বাই বাই।